হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে দুয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আরও একটা গাড়ি নিয়ে চলে আসলাম, যে গাড়িটা দাদারা জলের ব্যবসা করার জন্য নিয়ে আমার কাছ থেকে অর্ডার দিছিল। তা আসলে বিস্তারিত কথা ওনাদের সাথে আপনাদের বলিয়ে দেবো যে কীভাবে আমার সঙ্গে পরিচয় হলো, কে মানে কত টাকাতে গাড়িটা করলো, পুরো বিস্তারিত সব কিছু কথা বলিয়ে দেবো। দ্বিতীয় কথা, দাদারা কোথার থেকে এসছে। তো আসলে কি বলুন তো, আমি হান্ড্রেড পার্সেন্ট গাড়ি ওইভাবে আমি প্রতিটা ভিডিওতে বলি যে আমার কাজের প্রেশার মোটামুটি সবসময়ের জন্য অনেক বেশি বেশি থাকে, এই জন্য সবসময় ভিডিও করার টাইমটা হয় না। তো দাদাদের গাড়িটা ডেলিভারি দেওয়ার কথা ছিল আমার আট তারিখ, আজকের হচ্ছে দশ তারিখ, তো দশ সাত দু হাজার পঁচিশ। তো এই জন্য গাড়িটা দুদিন দেরি হয়ে গেল শুধু একটাই কারণে যে এই টাইমটা প্রচুর পরিমাণ বৃষ্টি, আকাশের অবস্থা খুব খারাপ এখনও পর্যন্ত, মানে আজকের প্রায় চার পাঁচ দিন এক নাগা মানে একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে, যে বৃষ্টির কারণে গাড়ি রঙগুলো খুব একটা বেশি পা মানে শুকাচ্ছে না, এই জন্য গাড়িগুলো ডেলিভারি দেওয়া যাচ্ছে না। তো আসলে কি বলুন তো, আমাদের যে গাড়িগুলো আমরা ডেলিভারি দিই বা গাড়িগুলো সব ফিচার সম্পর্কে আপনারা অনেক বেশি পরিচিত যারা আমার ভিডিওগুলো দেখেন। তো আমি এই ভিডিওটা অনেক বেশি লম্বা করব না, ছোটো করে একটা ভিডিও করব। আর দাদারা যে দাদারা গাড়িটা নিতে এসছে, তারা বাপ ছেলে গাড়িটা নিতে এসছে, তাদের গাড়িটা পছন্দ হয়েছে কিনা, গাড়িটা কেমন হলো কি না হলো, গাড়িটা যেসব কথাবার্তা ওনারা বলেছিল সেরকমভাবে হয়েছে কি না হয়েছে। তো কিছু কিছু কাজ যেমন এক্সট্রা ওনারা আমাকে বলেছে ফোন করে, যেমন ওনাদের একটা মোবাইল চার্জ করার জন্য একটা ই লাগায় দেওয়ার কথা বলছিল, মোবাইলটা এখানে রাখবে, প্লাস চার্জ হতে হবে, ইউএসবি পোর্ট এখানে লাগিয়ে ওনারা চার্জ করতে পারবে। তো আসলে কি বলুন তো, এই যে ইএস এই যে পোর্টটা লাগিয়ে, তো কথা হচ্ছে কি আপনাদের চাহিদা অনুযায়ী বা কমেন্ট অনুযায়ী আমরা গাড়ি তৈরি করি। দেখা যাচ্ছে কি আমি প্রতিটা ভিডিওতে বলি যে আমরা দুই তিন টন চার টন পাঁচ টন পর্যন্ত গাড়ি তৈরি করি। তো আপনাদের যেমন চাহিদা সেম ওরকমভাবেই আমরা গাড়ি করি, সেগুলো আপনারা দেখেন যে দুই টন তিন টন পর্যন্ত গাড়ি আমার ইউটিউবে দেওয়া আছে, গাড়ি ভিডিও আপনারা দেখেন। তো কথা হচ্ছে কি এই গাড়িটা মনে করেন আপনার চালিয়ে আছে সাড়ে পাঁচ ফুট লম্বা, চওড়ায় আছে চার ফুট। তো দাদাদের কথা ছিল যে দাদা আমার, আমি বলেছিলাম যে কম করে মোটামুটি চব্বিশটা জল আপনারা ভালো জল যার এই নিচে প্ল্যাটফর্মে নিচে নিতে পারবেন, আর তার উপরে তো মনে করেন আরও নিতেই পারবেন। তো শুধু জলের ব্যবসার জন্যই গাড়িটা করা। তো গাড়িটার মনে করেন আপনার যে খাঁচাটা খোলার সিস্টেম আপনার দুই দিক থেকে করেছে, যে এই যে চেন আছে প্লাস হুক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই দিক থেকেও খুলতে, বাম সাইডে খুলতে পারবে, প্লাস পিছন দিয়েও খুলতে পারবে। তারপরে এই যে দেখেন পাদানি ঠাদানিগুলো যে কোনো এক সময় দেখা যাচ্ছে কি খুলে এটা খুলে দিল, দিয়ে ওনারা দেখা যাচ্ছে পিছনে ওনার ফ্যামিলি নিয়ে কোথাও ঘুরতে টুরতে গেল, বা এই সাইডে খুলে দিয়ে ওর ভিতরে বসে ফ্যামিলি নিয়ে ঘুরতে গেল, সেরকমভাবেই আমরা করেছি গাড়িটা। তারপরেও যেমন লাইটিং ফাংশান, ইন্ডিকেটার, বাজার, ফ্ল্যাশার, এসবগুলো তো সব আপনাদের জানাই আছে যে আমরা কেমন করি কি না করি।
এই যে লাইটগুলো, লাইটগুলো খুব ভালো লাইট, যেহেতু এটা কুয়াশার সময়ও খুব ভালো কাজ করে, যেন দুই রকম কালার হয়। এ দেখেন ইয়েলো কালার মানে হলুদ কালারটা প্লাস সাদা কালারও হয়, এই যে সাদা কালার। তো এই লাইটগুলো আমরা এই জন্য ব্যবহার করি যে ওনারা শীত মানে শীতের সময় প্রচুর কুয়াশা হলে বা বৃষ্টির সময়ও যদি গাড়িটা চালায় তো মানুষের চোখে যেন লাগে। তারপরে আসলে কি বলবো, মানে প্রতিটা কাজ আমাদের এত ফেন্সি করে করা হয়, আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে আমাদের কাজের কোয়ালিটি কেমন বা কীভাবে কি হয় কি না হয়। আরও একটা জিনিস হচ্ছে কি আমি বলবো যে গাড়িটার মনে করেন অ্যাক্সেল, যে মোটর প্লাস ওয়ারিংটা একদম নিট অ্যান্ড ক্লিন। ওনারা দেখে দুইজন বাপ ছেলে এসছে, ওনারা প্রচুর প্রচুর খুশি গাড়ি দেখে। আমি ওনাদের সাথে কথা বলি দেবো। আরও একটা বিষয় হচ্ছে কি, আমি একটা কথাই বলবো, দেখুন আমাদের যে অল ওভারগুলো আমরা ইউজ করি, অল ওভারগুলো জিআই অল ওভার থাকে, সাদা অল ওভার। আমরা গাড়িগুলো এভাবেই তৈরি করি, মানে কি বলবো, এই গাড়ির উপরে আমি বলে দেয় যে এক টন লোড ক্যাপাসিটি গাড়ি আছে, সেখানে আপনি যদি বলতে নেই বারো তেরোশো কেজি চোদ্দো পনেরোশো কেজিও মাল চাপিয়ে দেন তো বডির কিছু করার আপনারা ক্ষমতা রাখবেন না। মানে এত ভালো করে আমরা করি। তারপর দেখা যাচ্ছে কি একটা বয়স্ক মানুষ যদি কেউ ওঠে, দেখা যাচ্ছে কি একটা পাদানি উঠবে, এরকম পাদানি দিয়ে পা দিয়ে উঠলো, প্লাস ব্রেকিং সিস্টেমগুলো অনেক হেভি হয় আর কি। তো আমার কথা হচ্ছে কি বলুন তো, যে কোম্পানির যে কিছু কিছু গাড়ি আপনারা নেন আর কি বা কেনেন, সেসব গাড়িগুলো কি বলবো এরকমভাবে মানে এরকম যদি এরকমভাবে মারেন না তো দেখতে পাবেন যে একদম হালকা থাকে। কিন্তু আমাদের গাড়িগুলো আমরা যারা যারা অর্ডার দেয় তাদের মালের গেস বা মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট তাদের সামনেই চ্যাসিস করি, বা তারা দেখে শুনে বোঝে, দেখে শুনে বুঝেই তারা গাড়ি আমাদের কাছে নেয়। তো আশা করি আমাদের কোনো গাড়িতে কি বলবো মানে গাড়ির ব্যাটারি মোটর নষ্ট হয়ে যাবে, ব্যাটারি তো নষ্ট হবেই দু বছর তিন বছর পরে ব্যাটারি মোটর নষ্ট হয়ে যাবে, কিন্তু গাড়ির বডি যেমন মানে বডি তেমনই দশ পনেরো বছরের ভিতরে কুড়ি বছরের ভিতরে বডিতে জংই আসবে না, পুরো হান্ড্রেড পার্সেন্ট মাল আমরা সাদা মাল ব্যবহার করি। এ দেখেন আপনাদের কি বলবো, গাড়ি আমার দোকানে আরও গাড়ি তৈরি হচ্ছে, যেমন এই একটা গাড়ি দেখেন হান্ড্রেড পার্সেন্ট সাদা লোহা দিয়ে তৈরি হচ্ছে। দ্বিতীয় কথা আমি দেখাবো আমার দোকানে আরও দেখেন গাড়ি তৈরি হচ্ছে, এই মডেল যে মডেলগুলো আজকে ডেলিভারি হবে এই মডেলের একটা প্রচুর পরিমাণ চাহিদা হয়। যেরকম এই একটা গাড়ি তৈরি হচ্ছে ওর চ্যাসিসেই দেখেন হান্ড্রেড পার্সেন্ট সাদা মালটাই ব্যবহার করি আমরা, যেন জং না আসে। দ্বিতীয় কথা হচ্ছে এই মডেল যে গাড়িগুলো আছে এই মডেলের গাড়িগুলো এখন ভালো চাহিদা আছে, প্রচুর পরিমাণ চাহিদা আছে। এই একটা গাড়ি কমপ্লিট হয়ে আছে, হয়তো আইসক্রিম গাড়িটা আমরা ডেলিভারি করব দুপুরের পরে, ওনারা আগে এসছে ওনাদেরটা ডেলিভারি করে এটা দুপুরের পরে ডেলিভারি করব। এ গাড়িটার ভিডিও হয়তো আপনারা যদি রাত্রিবেলায় ওনারা ডেলিভারি নেয় সেই ক্ষেত্রে হয়তো ভিডিও নাও আসতে পারে, কিন্তু দিনের বেলায় আমি দেখিয়ে দিলাম আপনাদের সবাই। তো আসলে কি বলুন তো, যেমন যেমন এই একটা গাড়ি হচ্ছে ফিনিশিং চলছে, ও একটা আইসক্রিমের গাড়ি তৈরি হচ্ছে, ও একটা আপনার প্যাসেঞ্জার স্কুলের গাড়ি তৈরি আছে দুই সাইডে সিট, এরকম কি বলুন তো প্রচুর পরিমাণ গাড়ি আমরা তৈরি করি। তো আসলে এবার আমি কথা বলি দেবো, যা যে আমার কাছ থেকে গাড়িটা নিয়ে যাচ্ছে সেই দাদার সঙ্গে একটু কথা বলি দেবো। তো আসলে উনি আপনার মানে আপনার এলাকায় যে ভিডিওগুলো যারা দেখবে তারা অবশ্যই আপনার চেনবে। মানে উনি আজকের এই যে জলের ব্যবসাটা প্রায় মানে কি বলবো তেইশ বছর ধরে এই জলের ব্যবসাটা করে। বাকি কথা ওনার মুখ দিয়ে আপনার শুনবেন, তা তেইশ বছরের ভিতরে উনি পা ভ্যান দিয়ে এই ব্যবসাগুলো করে। তো উনি যখন প্রথম আমার কাছে আসে, আমার কাছে অনলাইনে ইউটিউবে বা ফেসবুকে আমার একটা পেজ আছে, সেইগুলো ফলো করে উনি আসে। আসার পরে উনি বলে যে দাদা দেখুন আমি এতদিন কষ্ট করছি, তা আমার একটা গাড়ি আপনি মনের মতো করে দেবেন। তা আমি মনের মতো করতে পেরেছি কিনা আমি জানি না, সেটা ওনার মনের ভিতরেই আছে। উনি গাড়ি দেখে খুব খুশি হয়ে আমাদের জন্য মিষ্টি মিষ্টিও অনেকগুলো মিষ্টিও উনি নিয়ে এসছে, মনে হয় তিন চারশো টাকার মিষ্টিও নিয়ে এসছে, মানে খুব খুশি ওনারা। তারপরেও কি বলুন তো, আমি ওনাকে যখন ভিডিও আসতে বলি তখন উনি বলছে দাদা না, লজ্জা পাচ্ছে। তখন আমি ওনাকে একটা কথা বলেছি, উনি আমার সামনে দাঁড়িয়ে আছে, যে দাদা আপনি, আমি আপনাকে শেখাবো না কোনো কিছু, আপনি আসবেন ক্যামেরার সামনে, যেটা সত্য ঘটনা সেটাই বলবেন, কোনো বিষয় না, ঠিক আছে, কোনো এটা নিয়ে কোনো চাপ নেই। যা হোক দাদা, আপনার সঙ্গে আমার পরিচয় হলো তো ইউটিউবে বা ফেসবুকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন থেকে।
তো যা হোক, আপনি গাড়িটা মানে কি বলুন তো ব্যবহার তো এখনও করেননি, ব্যবহার করার পরে বুঝবেন। আপনার গাড়িটা আপনার পাশে বসিয়ে আমার একটা ছেলে গাড়ি চালিয়ে গেছিলো, গাড়ির স্পিড, ব্রেকিং সিস্টেম মানে সব কেমন দেখলেন,
না, সবই ভালো দেখলাম, বা আমার গাড়িও খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে আপনার গাড়ি?
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে।
যা হোক, আপনি মানে আপনার সাথে কি আমি কোনো কিছু শিখিয়ে দিয়েছি আপনার?
না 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 না।
আমি এই কথা কি বলেছিলাম যে দাদা আপনি ক্যামেরায় আসেন, আমি কোনো আপনি যেটা সত্য, আপনার কোনো শেখানো পড়ানো যেটা জেনুইন সেটাই বলবেন?
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলেছি।
আর গাড়িটার দাম আমি মনে করেন আপনার, উনি মানে বলবে আপনাদের সাথে, ওই ম্যাট ট্যাট দিয়ে কমপ্লিট গাড়ি এরকম খাঁচা টাচা দিয়ে আমি পঁচানব্বই হাজার টাকা গাড়িটার দাম নিয়েছি। যে ওনার গাড়িটা এক টন আমি বলেছি লোড ক্যাপাসিটি। দাদারা বললো যে দেখুন আমার হাই রেস্ট হলে সাত আটশো কেজির উপরই কখনো লোড হবে না। তারপরে জলের কাজের জন্য যারা গাড়ি নেবেন হিসাব করে এইভাবেই নেবেন যে এক টন ক্যাপাসিটির যদি গাড়ি কখনো জলের কাজের জন্য নেন তাহলে হিসাব করবেন এরকমই যে ওই গাড়িটা আমি আটশো কেজি বা নশো কেজি বা সাতশো কেজি লোড দেবো। কেননা জলটা কি বলুন তো হেল মানে ওর ভিতরে জলটা বাড়ি খায়, যখন বাড়ি খায় না, যখন জলটা কোনো ট্যাঙ্কির ভিতরে কোনো গ্যাস, তরল গ্যাস, তেল, তখন এটা যখন বাড়ি খায় না, তখন এই এক টনের গাড়ি যখন বাড়িটা চাকাটা দলবে, তখন এই এক টন ক্যাপাসিটির গাড়ি দেড় টনের বাড়ি খায়, তখন গাড়িটা ড্যামারেজটা বেশি হয়। এই জন্য চিন্তা করবেন যে আটশো কেজি, সাতশো কেজি, নশো কেজির উপরে যাবেন। তো যাই হোক, গাড়িটা আপনার সামনে চালিয়ে আসলো, ব্রেকিং সিস্টেম, গাড়ির পিক আপ, মানে সব কিছু ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে দাদা, আমার খুব পছন্দ হয়েছে।
যে গাড়ি দেখে আপনার পছন্দ হয়েছে, আপনি যেমন চেয়েছিলেন তেমন হয়েছে, কোনো প্রকার কোনো রকম অসুবিধা হয়নি?
হ্যাঁ দাদা, সেরকম হয়েছে। না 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 দাদা, অসুবিধা হয়নি।
ঠিক আছে, যাই হোক, আপনি উনি আসলে কি বলেন তো বিস্তারিত হয়তো আপনাদের সাথে খুলে গেলে বলতে পারলো না, একদম সাদাসিধে মানুষ, কোনো প্রকার প্যাঁচ গোজ বোঝে না, তো ওই সেইভাবে ওনারা কোনো কিছুই বোঝে না। উনি একটা কথাই আমাকে বলেছিল এসেছে, দাদা আপনি যদি পচা জিনিসও দিয়ে দেন আমি নিয়ে চলে যাব বিশ্বাসের উপরে, ব্যবহার করার পরে যদি ঠিকঠাক মনে হয় তাহলে অবশ্যই আপনার নাম করবেন, যদি খারাপ জিনিসও দেন আপনার নামে আমি কোনো বদ নাম দেবো না, উপরের একজন আছে সে তো দেখছে। তো যাই হোক, আমি আমার মনের মতো করে দিয়েছি, বাকিটা ওনারা ব্যবহার করার পরে রিপোর্ট ওনারা দেবে, সেটাও দরকার হলে ভিডিও আমি পরে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন, সালাম আলাইকুম, নমস্কার।